হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে সাবান এবং শাওয়ার জেল বা BodyWash, এগুলোর মধ্যে সবচাইতে কোনটা সবচাইতে বেটার এবং সবচাইতে বেশি ভালো কাজ করে, আপনি চাইলে কোনটা সবচাইতে বেশি ব্যবহার করলে আপনার জন্য সবচাইতে উপযোগী হবে। সময়ের সাথে সাথে এখন বর্তমানে বিভিন্ন প্রোডাক্টগুলো হারিয়ে যাচ্ছে। তেমন দেখা যাচ্ছে আগে যে পরিমাণ শাওয়ার জেল বা BodyWash পাওয়া যেত, তার থেকে সবচেয়ে বেশি এখন এই BodyWash বা শাওয়ার জেলগুলো পাওয়া যাচ্ছে কম রেটের মধ্যে, বেশি এমএল এবং সবচেয়ে বেশি। আর আগের যে সাবানগুলো আমরা ইদানিং ব্যবহার করতাম বা বিদেশ থেকে আনতো, সেগুলো আস্তে আস্তে কেন যেন হারিয়ে যাচ্ছে। কারণ এখন বর্তমানে বাংলাদেশে অনেক সাবান তৈরি হচ্ছে। যেমন এই যে এই সাবানটা যদি বলি, এই সাবানটা আগে হিউজ পরিমাণ ব্যবহার হতো। এই সাবানটা মূলত ইন্ডিয়ান একটা প্রোডাক্ট এবং তার পাশাপাশি হচ্ছে ডাব। ডাব এখনো মানুষ ব্যবহার করে কম বেশি, কিন্তু এখন বর্তমানে আগের মতন তেমন চলতেছে না, কারণ এগুলোর কিছু কিছু সমস্যার কারণেই আপনার এখন বর্তমানে চলে না। তো এগুলো সমস্যার কি সেগুলো সম্পূর্ণ ভিডিও শেষে বলে দিব। তো সবার আগে বলে দেই, ডাব সবাই ব্যবহার করে, মুখও ব্যবহার করতে পারেন এবং মুখ যদি ব্যবহার করেন তাহলে মুখ ময়শ্চারাইজিং বা মুখ সফট থাকে বা মুখের একটা আর্দ্রতা ভালো থাকে। তো এই জন্য সবাই কম বেশি এই সাবানগুলো ব্যবহার করে থাকে। তা আশা করি যারা এগুলো ব্যবহার করেন তারা অবশ্যই ভুলেও ব্যবহার করবেন না, কারণ সাবানে অধিক পরিমাণ ক্ষার থাকে, যে কারণে কারণে আপনার মুখে অনেক সমস্যা দেখা দিতে পারে। তো তার পাশাপাশি হচ্ছে এটা একটা দুবাইয়ের সাবান। এই সাবানটা মূলত আগে সবচেয়ে বেশি চলতো। ন্যাচারাল হিসাবে এই সাবানটা সবাই প্রিয় একটা সাবান ছিল, ফার্মানি একটা সাবান। তো এই সাবানটা যখন আমরা ব্যবহার বিক্রি করতাম তখন দেখা যাচ্ছে হিউজ পরিমাণ বিক্রি করা যেত, সবাই এটা মুখে বা গায়ে দিত। এখন বর্তমানে এগুলোর হিউজ পরিমাণ দাম হওয়ার কারণে বাংলাদেশে এগুলো একেবারে টোটালি চলতেছে না। এবং তার পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে একটা লিলি বাংলাদেশে একটা পণ্য, এটা হচ্ছে শাওয়ার জেল। এখন বর্তমানে শাওয়ার জেল সবচেয়ে বেশি চলে, সবচেয়ে ভালো চলে, কারণ শাওয়ার জেল আপনি অল্পতেই আপনি পুরো বডিতে ব্যবহার করতে পারবেন। আর সাবানে একটা সমস্যা হচ্ছে প্রতিটা জায়গায় ঘষে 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 তারপরে আপনি ব্যবহার করতে হয়। আর শাওয়ার জেল অল্পতে আপনি যে কোনো অপশনে নিয়ে তারপরে আপনি সারা গায়ে আপনি ব্যবহার করতে পারেন। আর শাওয়ার জেল দিলে এটা আপনি বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনার শরীরে ফ্লেভার থাকবে, ময়শ্চারাইজিং থাকবে এবং শরীরে আর্দ্রতা ভালো রাখবে এবং শরীরে আপনার জীবাণুটা একটু কম ধরে। আর সাবানে দেখা যাচ্ছে ক্ষার থাকার কারণে অনেক সময় অনেক সমস্যা হতে পারে এবং অনেকের অ্যালার্জির কারণে এগুলো ব্যবহার করা হয় না। তো তার পাশাপাশি আপনারা যদি ব্যবহার করতে চান তাহলে এখনকার বর্তমানে শাওয়ার জেলই সবচেয়ে বেটার এবং ডাক্তারেরও সাজেস্ট করে যে শাওয়ার জেল সবচেয়ে বেশি ব্যবহার করার জন্য, কারণ এতে ক্ষার খুবই কম থাকে এবং আপনার কেমিক্যাল একটু বেশি থাকার কারণে শরীরের কিছু কিছু জায়গা আপনার পরিপূর্ণত হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।